একজনের অভিশাপে আরেকজনের জীবন যায়, মানুষকে কষ্ট দিতে নাই গো, মানুষকে কষ্ট দিতে নাই। একজনের অভিশাপে আরেকজনের জীবন যায়, মানুষকে কষ্ট দিতে নাই গো, মানুষকে কষ্ট দিতে নাই। একজনের অভিশাপে, একজনের অভিশাপে আরেকজনের জীবন যায়, মানুষকে কষ্ট দিতে নাই গো, মানুষকে কষ্ট দিতে নাই। গৌতমণি অহল্যারে দেখিয়া নগ্ন আকারে, গৌতমণি অহল্যারে দেখিয়া নগ্ন আকারে, অভিশাপে দিয়া তারে, অভিশাপে দিয়া তারে পাথর বানাই, মানুষকে কষ্ট দিতে নাই গো, মানুষকে কষ্ট দিতে নাই। অভিশাপ দেয় তাহার পরে ইন্দ্রদেব ডাকিত যারে, অভিশাপ দেয় তাহার পরে ইন্দ্রদেব ডাকিত যারে, জুনি হইল বদন বরে, জুনি হইল বদন বরে, হিন্দু ধর্মে পাই, মানুষকে কষ্ট দিতে নাই গো, মানুষকে কষ্ট দিতে নাই। একজনের অভিশাপে আরেকজনের জীবন যায়, মানুষকে কষ্ট দিতে নাই গো, মানুষকে কষ্ট দিতে নাই। আছে এমন মানুষ এই সংসারে, অভিশাপ লয় জীবন ভরে। আছে এমন মানুষ এই সংসারে, অভিশাপ লয় জীবন ভরে, হঠাৎ একদিন টাডা পড়ে ওই ব্যক্তির মাথায়, মানুষকে কষ্ট দিতে নাই গো, মানুষকে কষ্ট দিতে নাই।
আয় মানুষকে যে ভালোবাসে আল্লাহ রাসূল তাহার কাছে, মানুষকে যে ভালোবাসে আল্লাহ রাসূল তাহার কাছে। মোস্তফা বয়াতি কইছে, মোস্তফা বয়াতি কইছে, মানুষ চিনা দায়, মানুষকে কষ্ট দিতে নাই গো, মানুষকে কষ্ট দিতে নাই। একজনের অভিশাপে আরেকজনের জীবন যায়, একজনের অভিশাপে আরেকজনের জীবন যায়। মানুষকে কষ্ট দিতে নাই গো, মানুষকে কষ্ট দিতে নাই গো, মানুষকে কষ্ট দিতে নাই।